এক জঙ্গলে এক দুষ্টু নেকড়ে বাস করত। একদিন সে মাংস খাচ্ছিল, হঠাৎ ও না, তার গলায় এক টুকরো হাড় আটকে গেল। উফ, গলাটা যেন ফেটে যাবে, এবার আমি কি করি? নেকড়ে খুব বিপদে পড়ল। সে সাহায্যের জন্য জঙ্গলে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে সে এক খরগোশকে দেখল। খরগোশ ভাই, একটু সাহায্য করো না, আমার গলায় হাড় আটকে গেছে, বের করতে পারছি না। না না, আমি কিছুতেই সাহায্য করব না। সেদিন তুমি আমাকে খেতে চেয়েছিলে, তোমার ওপর কোনো বিশ্বাস নেই। খরগোশ দৌড়ে পালিয়ে গেল। নেকড়ে মন খারাপ করে আবার হাঁটা শুরু করল। এরপর নেকড়ের দেখা হলো এক বানরের সঙ্গে। ও বানর ভাই, তুমি তো আমার বন্ধু, দেখো আমার গলায় হাড় আটকে গেছে, তুমি একবার হাত বাড়িয়ে সাহায্য করো না। দেখছো না আমি কলা খাচ্ছি, আমাকে বিরক্ত করো না, যাও এখান থেকে। নেকড়ে হতাশ হয়ে আবার রওনা দিল। সে মনে মনে ভাবল, এবার কাউকে না কাউকে রাজি করাতেই হবে। হাঁটতে হাঁটতে নেকড়ে এলো এক ঝর্ণার ধারে। সেখানে এক বক মাছ ধরছিল। এই তো পেলাম, বকের তো লম্বা ঠোঁট, সহজেই হাড় বের করে দেবে। বক ভাই, আমার গলায় হাড় আটকে গেছে, তুমি কি আমাকে বাঁচাবে? হুম, এটা আমার জন্য কোনো ব্যাপার না। বক তার লম্বা ঠোঁট নেকড়ের গলায় ঢুকিয়ে হাড় বের করে দিল। আহ, অবশেষে বেঁচে গেলাম। কিন্তু বক খুশি হওয়ার আগেই নেকড়ে মুখ ঘুরিয়ে বলল, শোনো বক, তুমি আমার গলায় মুখ ঢুকিয়েছিলে, এখনো বেঁচে আছো, এইটাই তোমার পুরস্কার। তোমাকে ছেড়ে দিলাম, না হলে আজই তোমাকে খেয়ে ফেলতাম। বক ভয়ে সঙ্গে সঙ্গে উড়ে পালালো। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? দুষ্ট আর কৃতঘ্ন লোকের উপকার করলে কোনো লাভ হয় না, তাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। আরও মজার শিক্ষামূলক গল্পের জন্য Billu Relux চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।